আমরা middle class, ভয় জিনিসটা আমাদের শিরায় শিরায় আছে। সেটা এক্সামে ফেল করার হোক বা ইন্টারভিউ থেকে রিজেক্ট হওয়ার, আবার সেটা
দেখ, আমাদের সম্পর্কটা বাঁচিয়ে রাখা সম্ভব হচ্ছে না। ভালো থাকিস।
প্রেমে ছ্যাঁকা খাওয়ার ভয় হোক না কেন, ভয় আমরা সবাই পাই, কিন্তু আমি পাই না। না, রিজেক্ট হওয়ার ভয় আমার নেই, কারণ ইন্টারভিউ দিতেই যাই না, কিন্তু ছ্যাঁকা অনেকবার খেয়েছি। লোকে ঠিকই বলে middle class মানুষরা এতই ভীতু, শুধু সহজ পথে হাঁটতে চায়, রিস্ক নিতেই চায় না। যত সব। শুধু বাড়িতে বলেছিলাম আমিও চাকরি করবো না, আমি খেলবো। অবভিয়াসলি সাধারণ মানুষের মতো আমার কথাও শোনা হয়নি। আসলে middle class লাইফটাই পুরো অঙ্কের মতো, খুব হিসাবি। পকেটে টাকা থাকলেও আমাদের ভাবতে হয়। ইচ্ছা হলে কিছু খেতে পারি না, ইচ্ছা হলে কোথাও যেতে পারি না। জানি বাস্তবটা লোহার মতো খুব শক্ত, তাই আমরা কল্পনায় বাঁচি। আসলে জিনিস কেনা কোনো ব্যাপার না আমাদের কাছে। ইএমআই অপশানটা কি এমনি এমনি দিয়েছে? সে যে যাই বলুক না কেন, middle class মানুষরা হয় খুবই ইনোসেন্ট। এরা ভাই আমার 5000 টাকাটা কবে দিবি? কি ঠিক বলিনি?